আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Rakibul's Recipe র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার আজকের রেসিপিটা আসলে কি বিষয়ে। আসলে আমি আজকে আপনাদেরকে এমন একটি পুডিংয়ের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি আসলে এতটাই মজা হয়, দেখে হয়তো মনে হতে পারে যে এটা একটু শুকনা ধরনের, কিন্তু আসলে না, এটা খুব বেশি শুকনো না, এটা খেতে আসলে খুবই মজা হয়। এটা পুডিং, আপনারা দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে Bread Pudding. দেখ এটা দেখতে কিন্তু যতটা সুন্দর, এটা খেতে তার থেকে অনেক বেশি মজা। আর আমরা সাধারণত যে ধরনের পুডিংগুলো খেয়ে থাকি, উপরে চকচকা হয়, যেটা ক্যারামেল থাকে অনেক, এই পুডিংটা মূলত সেরকম না, এটা একটু শক্ত ধরনের পুডিং, কিন্তু খেতে অনেক বেশি মজা। তো পুডিং বানানোর জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এর জন্য আমি একটি কড়াইয়ের মধ্যে চিনি নিয়ে নিলাম, হাফ কাপের একটু কম। এরপরে একটুখানি পানি ছিটা দিয়ে দিয়েছি উপরে। তারপর এখানে আমি একটুখানি নাড়াচাড়া করছি কাঠের একটা স্প্যাচুলা দিয়ে। তারপর আমি এখানে একটা ছয় ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আমি ক্যারামেল দিয়ে ঠিক এইভাবে আমি এটাকে ছড়িয়ে নিয়েছি। এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। তারপরে আমি কড়াইতে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ, অবশ্যই খাঁটি দুধ নেবেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, তবে এখানে হাফ কাপ চিনি দিলেই যথেষ্ট। এরপর দুধ এবং চিনি খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। আর চুলার আঁচটা অবশ্যই মাঝারিতে রাখবেন এবং অনবরত নেড়েচেড়ে এটাকে ততক্ষণ জাল করবেন যতক্ষণ না পর্যন্ত চিনি গলে না আসে এবং এইভাবে বলক চলে না আসে। তো বলক চলে আসলে আমি এবারে চুলা বন্ধ করে দুধটাকে একটা পাত্রে ঢেলে নিব। আর অবশ্যই এই গরম দুধের মধ্যে কিছু মেশাতে যাবেন না, এটাকে একটু ঠান্ডা করে নেবেন। যখন দেখবেন এরকম আঙুল ডোবানোর পরেও মনে হচ্ছে না খুব বেশি গরম, হালকা হালকা উষ্ণ একটা ভাব আছে, ঠিক ওই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিবেন এক টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে স্বাদটা আরও বাড়ে, এজন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি পাউরুটিকে ওভেনে টোস্ট করে নিয়েছিলাম, তারপর সেটাকে গুঁড়ো করে নিয়েছি। এখানে এক কাপ ছিল সেই গুঁড়ো। এরপরে আমি এখানে তিনটা ডিম দিয়েছি। হুইস্কের মাধ্যমে আমি ডিম, দুধ, তারপরে আরও যা যা একসাথে নিয়েছি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে এটাকে কিন্তু ফোম করা যাবে না, মিশিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। আপনারা চেষ্টা করবেন যখন কোনো মিষ্টি খাবার রান্না করবেন তখন অবশ্যই একটু লবণ দিতে। এরপর আমি এখানে একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি এক চা চামচের মতো। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন। আসলে আমি পুডিংয়ে পার্সোনালি এলাচের গুঁড়া পছন্দ করি না, তাই আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। এরপরে আগে থেকে যে আমি মোল্ড সেট করে রেখেছিলাম ক্যারামেল দিয়ে, তার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিলাম। তো যেহেতু ব্রেড ক্রামের গুঁড়ো ছিল, এক কথায় টোস্ট বিস্কিটের গুঁড়া ছিল, সো এটা একটু ঘন হবে, এটা স্বাভাবিক। তো আমি একটা স্প্যাচুলা দিয়ে এটা ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি কুক করে নিচ্ছি। ওভেনের ওয়াটার বাথ বেকিং সিস্টেমে আমি এটাকে কুক করছি। ট্রের মধ্যে আমি একটু গরম পানি দিয়েছি, তার উপরে আমি এটাকে বসিয়ে দিয়েছি। একশো আশিতে এটাকে আমি চল্লিশ মিনিটের জন্য বেক করেছিলাম। আপনারা চাইলে কিন্তু চুলাতে যেভাবে কেক বেক করা হয় ওইভাবে ওটাকে বেক করে নিতে পারেন। তো আমার পুডিং বেক করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর মতো বেক হয়ে গেছে। তো এরপর আমি এটাকে মোল্ড আউট করে নিলাম, একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এরপরে দেখতে আরেকটু সুন্দর লাগার জন্য ওপর থেকে আমি একটু চেরি এবং আইসিং সুগার দিয়ে ঠিক এইভাবে ডেকোরেশন করে দিচ্ছি। এটা আসলে আপনার ইচ্ছা, আপনারা চাইলে এটা করতেও পারেন আবার নাও করতে পারেন। এটা দেখতে সুন্দর লাগার জন্য আমি এটা করেছি। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আর আপনার পরিবারে যদি কেউ থাকে যে নরম পুডিং পছন্দ করে না, ডিমের গন্ধ লাগে বা এরকম কোনো কারণে পুডিং খেতে চায় না, তাদেরকে আমার এই রেসিপি ফলো করে একবার পুডিং বানিয়ে দিবেন। আমি কথা দিচ্ছি আর পুডিং নিয়ে কোনো অভিযোগ থাকবে না। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের অন্য কোনো রেসিপিতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।